নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে এমন একটি জিনিস শেয়ার করতে এসেছি যেটা আমরা ছাদ বাগান করি, আমাদের গাছেদের জন্য কিন্তু বিশেষ অপরিহার্য একটি জিনিস। তো সেটা কি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো সবার ফার্স্টে বলি, দেখুন এখন গাছে নতুন নতুন কচি কচি কিছু কিছু গাছে পাতা বের হচ্ছে, আর কিছু গাছে বিশেষ করে ফল গাছগুলোই ফুল আসতে শুরু করে দিয়েছে। কিন্তু এখন দেখবেন নানা রকম পোকামাকড়ের উপদ্রব। সেই পোকামাকড়ের জন্য কচি কচি পাতা খেয়ে ফেলছে আর ফুলগুলোকেও কিন্তু কেটে ফেলে দিচ্ছে। দেখুন এই যে লেবু গাছে ফুল এসছে, যেমন পিঁপড়ের উপদ্রব, আবার যে এই যে ছোট্ট ছোট্ট কচি কচি পাতাগুলো বের হচ্ছে এইগুলো কিন্তু কেটে খেয়ে ফেলে দিচ্ছে। তো এইগুলোর হাত থেকে বাঁচতে গেলে আমাদের গাছে কিছু ওষুধ প্রয়োগ করতে হয়। আপনাদেরকে দেখাই, দেখুন দেখুন কত ছোট্ট ছোট্ট পোকা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে একদম ওপরে কিন্তু বসে রয়েছে। তো নিয়মিত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য যেইভাবে আপনার গাছে ওষুধ দিই সেটা তো সেইভাবে দেয়া হচ্ছে না। তো এই সময় ঘরোয়াভাবে কিছু ট্রিটমেন্ট আমরা করতে পারি, যার হাত থেকে কিন্তু আমরা আমাদের গাছকে রক্ষা করতে পারি। এইসব পোকামাকড়ের হাত থেকেও কিন্তু গাছ অনেকটা রক্ষা পাবে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো সেটা হচ্ছে, দেখুন এখানে একটা আমি কাচের শিশিতে করে আপনাদেরকে দেখাচ্ছি, আর এর মধ্যে রয়েছে পেঁয়াজের খোসা ও রসুনের খোসা। তো এই যে লিকুইডটা আমি তৈরি করেছি, তিন থেকে চার দিন আমি একটা বোতলের মধ্যে এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। তো আমাদের রান্নাঘরে সবসময় এরকম ধরনের পেঁয়াজের খোসা, রসুনের খোসা এগুলো বেরোতে থাকে। তো এইগুলো কিন্তু এক পয়সাও আমাদের খরচা করতে হয় না, একদম বিনা খরচে আপনারা এই লিকুইডটা তৈরি করে ফেলতে পারবেন। এই লিকুইডটা এতটাই আমাদের গাছের জন্য মানে উপকারী যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কেননা দেখুন পেঁয়াজের খোসা ভেজাবার জন্য এর কালারটা দেখতে পাচ্ছেন, জলের কালারটা কতটা গাঢ়, একদম চায়ের লিকারের মতো হয়েছে। তো পেঁয়াজের খোসাটা কি হয়, প্রচুর পরিমাণে পটাশ থাকে। পটাশটা আমাদের এইসব ফল গাছের জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তো আমরা যেহেতু এখন মাটিতে কোনো রকম সার দিতে পারছি না, মাটি দেখতে পাচ্ছেন একদম ভিজে, একটু আগেও কিন্তু এখানে বৃষ্টি হয়ে গেছে। তো রোজই এই সময়টা করেই কিন্তু বৃষ্টি আসছে, তো কোন রকম সার দেয়া যাচ্ছে না। গাছে কিন্তু পটাশের চাহিদা সবসময় থাকে, বিশেষ করে যে কোনো ফল গাছে পটাশ যদি আমরা গাছে ঠিকমতো দিতে পারি, গাছে কিন্তু ফুল ফল ধরতে থাকবে।
এছাড়াও এর মধ্যে রসুনের খোসা আছে। আচ্ছা, রসুনের খোসাটা আমরা কেন দিয়েছি? রসুনের খোসাটা এতটা আমাদের গাছেদের জন্য উপকার, সেটা হচ্ছে বিশেষ করে গাছে যে পোকামাকড় হচ্ছে তার হাত থেকে কিন্তু গাছকে বাঁচাবে। কেমিক্যাল যুক্ত সার আমরা গাছে দিচ্ছি না, যেহেতু ফল গাছের ফলগুলো আমরা খাই, তো এখানে আমি সেই কারণে রসুনের খোসাটা ব্যবহার করছি আর পেঁয়াজের খোসাটা ব্যবহার করছি গাছে পটাশের চাহিদাটা মেটানোর জন্য। যেহেতু বৃষ্টি সমানে হয়ে যাচ্ছে, কমছে না, তো এখন গাছের গোড়ায় কোনো রকম সার দিতে পারছি না। তো এটা কিভাবে আমি দেবো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নিশ্চয়ই আপনাদের অনেক উপকার আসবে। যারা নতুন নতুন ছাদ বাগান করছেন বা ছাদ বাগান আপনাদের ছাদে অলরেডি আছে করা, তো এইভাবে যদি সার আপনারা বানিয়ে নেন, এই লিকুইড সারটা কিন্তু সমস্ত গাছে আপনারা প্রয়োগ করতে পারবেন। বৃষ্টির দিনেও করতে পারবেন, যে সময়টা বৃষ্টি হচ্ছে না। দেখুন আমাদের এখানে এখনও আকাশ মেঘলা, একটু আগে বললাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, তো এই মুহূর্তে কিন্তু বৃষ্টিটা থেমে গেছে। তো সেই কারণেই আমি এই ভিডিওটা করতে এসেছি। আমিও আমার গাছে আজকে এই লিকুইডটা আমি স্প্রে করব, যেহেতু গাছে প্রচুর পরিমাণে কিন্তু এই গুঁড়ো মানে গুঁড়ি গুঁড়ি পোকার উপদ্রব হয়েছে, কচি পাতাগুলো খেয়ে ফেলছে। তো অনেক দিন ধরেই ট্রাই করছি দেবো বলে, তো সেই কারণেই আজকে এই লিকুইডটা গাছে দেবো। তো এখানে দেখুন আমি একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমে আমি কিছুটা জল দিয়ে দেবো। আর এখানে যে জলটা ব্যবহার করছি সেটা কিন্তু বৃষ্টির জলই আমি ব্যবহার করছি। কিছুটা জল দিয়ে দিলাম। দেখুন এই যে বোতলের ঢাকাটা খুললাম, ঢাকাটা খোলার সাথে সাথে কিন্তু একটা তীব্র ঝাঁঝালো গন্ধ চলে এলো। সবাই জানেন যে পেঁয়াজ কাটলে আমাদের যেমন চোখের জল বের হয়, সেরকম এই পেঁয়াজের খোসা থেকেও কিন্তু অনেকটা ঝাঁঝ বের হয়। আর রসুনের খোসাতেও প্রচুর ঝাঁঝ থাকে। এই রসুনের খোসা কিন্তু আপনারা এই পোকামাকড়ের জন্য ব্যবহার করতে পারবেন। তো দেখুন এখানে আমি অর্ধেকটা জল নিয়ে নিলাম, পুরোটা নেব না, যেহেতু ঝাঁঝালো জল পুরোটা নিচ্ছি না। তার সাথে আমি কিছুটা জল মিশিয়ে নিয়েছি। কালারটা দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় কালার। এবার বোতলের মুখটা বন্ধ করে দিয়ে ভালো করে স্প্রেটাকে পাম্প করে নেব। আপনারা ঘরে কিন্তু অনায়াসে কীটনাশক এইভাবে তৈরি করে ফেলতে পারেন। রসুনের খোসা, এর মধ্যে যদি আপনারা একটু হলুদ দিয়ে দেন, গুঁড়ো হলুদ, সেটাও দিতে পারেন। আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও কিন্তু পেস্ট করে তার রসটা এর মধ্যে দিতে পারেন। আমি এটা একটু স্প্রে করে নেবো, তো একটু হাতে এক হাতে হচ্ছে না।
তো যে সমস্ত গাছগুলোই পোকার উপদ্রব হয়েছে সেগুলোতে এইভাবে স্প্রে করে দেবো। দেখুন, এইভাবে স্প্রে করে দিলে প্রত্যেকটা পাতায় গাছেতে কিন্তু সমস্ত পোকামাকড় চলে যাবে। আর এতে কি হবে, গাছ কিন্তু যেমন পাতার মধ্যে পটাশটাও পাচ্ছে, এতে গাছে ফুল ফল ধরতে সাহায্য করবে। আর যে পোকামাকড়গুলো আছে সেগুলো কিন্তু তীব্র ঝাঁঝালো গন্ধে সমস্ত উড়ে চলে যাবে। এখানে দেখুন কামরাঙা গাছটায় প্রচুর পরিমাণে ফুল এসেছিলো, কিন্তু এই পোকা আর পিঁপড়ের জন্য কিন্তু কামরাঙা গাছে অনেক ফুল পড়ে গেছে। তো এই গাছটাতেও খুব ভালো করে স্প্রে করে দেবো। আমি কিন্তু এই জলটা স্প্রে করছি, এখানে কিন্তু তীব্র ঝাঁঝালো গন্ধ পাওয়া যাচ্ছে। তো আপনারা বাড়িতে এইভাবে কীটনাশক তৈরি করে ফেলবেন। তো এই কীটনাশক যদি আপনাদের গাছে ব্যবহার করেন এতে কোনো ক্ষতিও হবে না, উপরন্তু আপনাদের গাছ ভালো থাকবে। খুব ভালো করে সমস্ত পাতায় স্প্রে করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে, আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ আমার কাছে। আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। আর আমি ফিরে আসবো নিত্য নতুন আপনার ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।